না নাই? আমার বন্ধুগণ, সর্বশেষ আহ্বান হলো কোরআনের পক্ষে কাজ করতে হবে। নবীজি সুপারিশ করতে পারবেন না যদি কোরআন তার বিরুদ্ধে যদি দাঁড়িয়ে যায়। এই জন্য কোরআনের বিধানগুলো সমাজে বাস্তবায়ন করার জন্য আমাদের আন্দোলন করার দরকার কি আছে? অবশ্যই আন্দোলন করতে হবে। আমার নবীজি দিন কায়েমের জন্য তার শরীর থেকে রক্ত ঝরিয়েছেন, বাড়িঘর ছেড়েছেন, হিজরত করেছেন, গালিগালাজ শুনেছেন, মামলা হামলা স্বীকার করেছেন, জেল জুলুম কেটেছেন, সব কিছু মাথা পেতে নিয়েছেন। আমার বন্ধুগণ, দিন কায়েমের জন্য যদি আমার প্রিয় নবীর দেহ থেকে যদি রক্ত ঝরাতে হয়, আমি তার উম্মত যদি হতে চাই, আমার দেহ থেকেও রক্ত ঝরাতে হবে। এই কাজে যে পিছপা হবে, এই কাজে যে দুর্বলতা প্রকাশ করবে, আল্লাহ পাক বলছেন অবশ্যই দুনিয়ার লাঞ্ছনা, আখিরাতে তোমাকে ক্ষতিগ্রস্ত অন্তর্ভুক্ত হতে হবে। এই কথাটা কার? আসতে বলবেন না, কার? আল্লাহ পাক। সুতরাং আমরা এই ক্ষেত্রে পিছপা হব না। রাসূল যখন ডাক দিয়েছেন, প্রকৃত যারা সাহাবী, কেউ কি বসেছিলেন? হিজরতের রাত রাসূল বের হবে, আবু বকর কি বলছেন, হুজুর আপনি আমার যাওয়ার দরকার নেই, বলেছেন? বন্ধু তো সেই যে বিপদে এগিয়ে আসে। আল্লাহু আকবার। আমার নবীজি শুধু ডাক দিয়েছেন, ডাক দিতে দেরি হয়ে গেছে, যেতে দেরি হয় নাই, কোন প্রকার তারা দেরি করেন নাই, কৃপণতা দেখান নাই। খেজুরের পাকা বাগান বন্ধ করেছেন, খেজুরের পাকা বাগান ছেড়ে দিয়া, বউ স্ত্রী পরিবার পরিজনের মায়া ছেড়ে দিয়া যুদ্ধের ডাক আসছে, যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছেন। আমার মাঝে মাঝে মনে পড়ে যায় মুতার যুদ্ধের কথা। হায়, আমার নবীজি এমন একটা যুদ্ধের অর্ডার দিলেন যে যুদ্ধের শত্রুদের দলের সংখ্যা হলো 1 লক্ষ, মুসলমানদের সংখ্যা হলো 3000। খুব একটা কম বেশি না? হ্যাঁ, কম বেশি? 1 লক্ষ কোথায় আর 3000 কোথায়? একজন সাহাবী উঠে বললেন, হুজুর আমরা যুদ্ধে যাব না, আমরা মরে যাব। সবাই বলেন, হুজুর আমরা প্রস্তুত আছি। রাসূল বলেন, শোনো, আমি কিন্তু ওই যুদ্ধে যাব না।
লাইভ চলছে তো, তাই না?
রাসূল যাবেন না, তাও তারা প্রস্তুত। জোরে কোন সুবহানাল্লাহ। রাসূল আমি যেতে পারবো না, আমি সেনাপতি নিযুক্ত করিলাম, আমার কলিজার টুকরা পালক পুত্র যায়েদ এদিকে আসো, সামনে দাঁড়াইলেন। আমার চাচাতো ভাই জাফর এদিকে আসো, দাঁড়ায় দিলেন। আব্দুল্লাহ বিন রাওয়াহা আমার প্রিয় সাহাবী এদিকে আসো, দাঁড়ায় দিলেন। তিনজনকে দাঁড়ায় বললেন, আমার পালক পুত্র যায়েদ 1 নাম্বার, আমার চাচাতো ভাই জাফর 2 নাম্বার, আমার প্রিয় সাহাবী আব্দুল্লাহ 3 নাম্বার। সেনাপতি বানায় দিলাম। এই তিনজন যদি শহীদ হয়ে যায়, তোমাদের মধ্য থেকে একজনকে তোমরা নেতা বানায় নিও, সেনাপতি বানায় নিও। নবীর কথার ইঙ্গিত সাহাবা কেরাম বুঝতে পেরেছেন। 3000 সাহাবীর সামনে চোখের পানি ফেলে ফেলে কাঁদে, আর এই তিনজন সেনাপতি হাসতে হাসতে তাদের চেহারা উজ্জ্বল হয়ে যেতেছে। জোরে কোন সুবহানাল্লাহ।
তারা হাসতেছেন। পিছন দিকে মুনাফিকরা সে তিনজনকে ধরে বলে, যায়েদ, জাফর, আব্দুল্লাহ যায় না কেন? তোমরা তিনটাই সেনাপতি একজন হয়। সিংহের মতো গর্জন দিয়ে বলছেন, মুনাফিকেরা, তোরা তো যুদ্ধে যাবি না বা দিতে চাস, একটা কথা জেনে দিস, আমাদের নাকের মধ্যে আমার আল্লাহ জান্নাতের সুঘ্রাণ ঢুকাইয়া দিয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। মুনাফিকরা ইমানদারদের কোনো ক্ষতি করতে পারে? আসতে বলবেন না, পারে? ক্ষণিকের কিছু ধোঁকা দিতে পারে, ক্ষতি কখনো করতে পারবে না। ধোঁকা দিতে পারে, ক্ষতি কখনো করতে পারবে না। আমার বন্ধুগণ, কারণ মুনাফিকদের পুঁজি হলো ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন, মিথ্যা। মিথ্যা কখনো বিজয়ী হয়? বিজয় হয় না। এই তিনজন সাহাবী সেনাপতি নবীর সামনে দাঁড়ানো, রাসূলের চক্ষু অশ্রুপূর্ণ হয়ে গেছে। পালক পুত্র যায়েদকে ডাক দিয়ে বলছেন, যায়েদ রে, যাও একটু বিদায় নিয়ে আসো পরিবারের কাছ থেকে। যায়েদ বলছেন, হুজুর যাবো, বউ তো আমার তালাক হয়ে গেছে, জাইনাব বউ তো আমার তালাক হয়ে গেছে, আমি আর যাবো কোথায়, আমার যাওয়ার জায়গা নাই, আপনি আমাকে বিদায় দিয়ে দেন, যুদ্ধে ঝাঁপিয়ে পড়বো। যুদ্ধে শামিল হলে বলেন, জাফর তুমি আমার চাচাতো ভাইয়ের বাড়িতে বউ বাচ্চা আছে, যাও বিদায় নিয়ে আসো। হযরত জাফর বলেন, আপনি যেহেতু অর্ডার দিলেন আমি চলে যাচ্ছি আমার বাড়িতে বিদায় নেওয়ার জন্য। স্বাভাবিকভাবে দরজার সামনে দাঁড়ালেন, দরজায় ডাক দিলেন, দরজা খুলে গেল, ভিতরে ঢুকলেন, স্ত্রীর পাশে আস্তে করে বসলেন, সন্তান দুইটাকে আদর করলেন, স্নেহ দিলেন, চুমু দিলেন। হঠাৎ করে স্ত্রীকে ডাক দিয়ে বলছেন, স্ত্রী আজকে আমি তোমার কাছে একটু বিদায় নিতে এসেছি, একদিন দুদিনের জন্য নয়, আজকে তোমার কাছ থেকে বিদায় নিতে এসেছি চিরদিনের জন্য। স্ত্রী চোখে পানি টলমল করে। স্ত্রী বলছেন, স্বামী গো এমন করে বলেন কেন, আপনার কি হয়েছে বলুন। তিনি বলছেন, আমার স্ত্রী মুতার যুদ্ধের ডাক এসেছে, আমি যুদ্ধে যেন যেতে পারি, আমি যেন যুদ্ধে শামিল হয়ে শাহাদাতের নজরানা পেশ করি, আল্লাহর জান্নাত যেন হাসিল করতে পারি। স্ত্রী কেঁদে কেঁদে বলছেন, আমার স্বামী গো, আমি আপনার জন্য আজকে শহীদের দোয়াটা করবো না, শাহাদাতের দোয়াটা আজকে করবো না, কি দোয়া করবা? আজকে আপনার জন্য এমনটা দোয়া করি, আল্লাহ পাক আপনাকে গাজী করে আমাদের মাঝে আবার ফিরে আনুন। কারণ এই সন্তানগুলো ছোট ছোট, আপনি শহীদ হয়ে গেলে তো এই সন্তানগুলো এতিম হবে, আব্বা বলে কাকে ডাকবে? হযরত জাফরের চক্ষু লাল হয়ে গেল, খেপে গিয়ে রেগে গিয়া খপ করে তার বাম হাতটা চেপে ধরলেন, তরবারি বের করে তরবারির উল্টা দিক দিয়ে স্ত্রীর গায়ে মৃত আঘাত করলেন। আঘাত করা মাত্রই বলছেন, স্ত্রী হাতে রক্ত বের হয়েছে নাকি, হাত কাটছে নাকি? না কাটে নাই। কেন কাটলো না? উল্টা করে মেরেছেন। তরবারির উল্টা দিকে আঘাত করার কারণে যেমন তোমার হাতটা কাটলো না, আজকে আমার জন্য হাজার বার উল্টা দোয়া করে আল্লাহর দরবারে তা মঞ্জুর হবে না, কারণ আমার নাকের মধ্যে জান্নাতের ঘ্রাণ পেয়ে গেছে, আমি জান্নাত পেয়ে যাব।
জন্য দোয়া করো, আগে একজন সেনাপতি, পরে একজন সেনাপতি, আমি নিশ্চিত আমি শহীদ হয়ে যাচ্ছি, আমি চললাম, তোমাকে বিদায় দিতে এসেছি। এই কথা বলে স্ত্রী কলে শেষ চুম্বন এঁকে দিয়া সন্তান দুইটার মাথায় হাত বুলায় দিয়ে বলছেন, আল্লাহ তাআলা, আমার সন্তান দুইটাকে তোমার জিম্মায় রেখে গেলাম। এই কথা বলে ঘর থেকে বের হলেন। এই তো মুমিনের পরিচয়। মুমিন রাস্তায় বের হয়ে গেলেন, যুদ্ধে ঝাঁপিয়ে পড়লেন। আব্দুল্লাহ বিন রাওয়াহা দুপুরবেলা বিয়ে করেছে, আত্মীয় স্বজন গোটা বাড়ি ঘর ভরে গেছে, মিষ্টি বিতরণ এখনো শেষ হয় নাই, হাতে রং লাগানো নতুন বউ ঘরে দেখে দিয়েছেন। বিকেল বেলা যুদ্ধের ডাক চলে আসে। রাসূল বিন আব্দুল্লাহ বিদায় নিয়ে আসো, বাড়িতে আসলেন ঠিক, হাস্যোজ্জ্বল চেহারাও ঠিক আছে, সব ঠিকঠাক আছে, কিন্তু ঘরের মধ্যে ঢুকেন না। অবস্থায় বলছেন, স্ত্রী খবরদার দরজা খুলবা না, দরজা খোলার কোনো দরকার নাই, আমি ভিতরে যাব না, তোমার কাছ থেকে বিদায় নেব, আমি দূরের থেকে আজকে বাইরে থেকে বিদায়টা নেব, আমি তোমাকে দেখতে চাই না, তুমি আমাকে দেখার চেষ্টা করো না, কারণ আমি যুদ্ধের 3 নম্বর সেনাপতি নিযুক্ত হয়েছি, তোমার সঙ্গে দেখার পর্ব শুরু করলে দেরি হয়ে যাবে, নবীর নেতৃত্বে মানতে গেলে আমার কিছুটা ধস হয়ে আসবে, দুর্বলতা প্রকাশ পেয়ে যাবে, আমার যুদ্ধে যেতে দেরি হয়ে যাবে, অতএব আমার স্ত্রী আমার জন্য দোয়া করো, আমার জন্য দোয়া করো, মুতার যুদ্ধের জন্য আমি যুদ্ধ করতে করতে গাজী না হয়ে আল্লাহ পাক আমাকে শহীদ হিসেবে মঞ্জুর করে নেন, আল্লাহ যেন আমাকে শাহাদাতের নজরানা পেশ করার তৌফিক দান করেন। স্ত্রী এমনটা কথা শোনার সঙ্গে সঙ্গে বলছেন, আমার স্বামী গো, আমি আপনার জন্য শহীদের দোয়াই করব, শাহাদাতের জন্য দোয়াটা করব, কিন্তু একটা অনুরোধ আপনার কাছে রাখতে চাই। কি রাখতে চাই অনুরোধ বলো। একটু ভিতরে আসেন, প্রেম নিবেদন করব না, শুধু একটা বার দেখতে চাই আপনি যে আমার স্বামী, আপনার চেহারাটা কেমন। দেখার কারণ হলো প্রতিদিন অসংখ্য লোকের মাঝ থেকে যেন আমি আপনাকে সহজে চিনতে পারি আপনার স্বামী। এমনটা কথা শোনার সঙ্গে সঙ্গে মুস্কি হাসি মেরে আব্দুল্লাহ বলছেন, স্ত্রী, এমনটা নেক তোমার যদি হয়ে থাকে, কালকে আমাদের সেই কণ্টকে কীর্ণ ময়দানে তোমার আমার চিনে দেওয়ার দায়িত্ব আমার আল্লাহ নিজে গ্রহণ করে নেবেন। দেখা করলেন না, নতুন স্ত্রী ঘরের মধ্যে রেখে দিয়া কি পরিমাণ স্যাক্রিফাইস, কি পরিমাণ ত্যাগ স্বীকার করলেন। সেখান থেকে বের হলেন, যুদ্ধে ঝাঁপিয়ে পড়লেন। যায়েদ বিন হারিস শাহাদাত বরণ করলেন, কালিমার জান্নাত জাফর নিলেন, জাফর বিন আবু তালেব তিনিও শাহাদাত বরণ করলেন। আব্দুল্লাহ বিন রাওয়াহা কালিমার ঝান্ডা নিলেন, ডান হাতে শত্রু আঘাত করলো, ডান হাতটা ছিটকে পড়ার সঙ্গে সঙ্গে বাম হাতে আল্লাহর কালিমার পতাকা ঝুলায় নিলেন, বাম হাতও কেটে ফেলে দিল, দুই বাহু দিয়া মুখের মধ্যে কালিমার ঝান্ডা, কালিমার পতাকা মুখের মধ্যে কামড় মেরে ধরলেন, মস্তক বিচ্ছিন্ন করে দিল, কিন্তু এমন ভাবে কামড় মেরে ধরে আছেন কালিমার পতাকা কালিমার পতাকা আসমানমুখী হয়ে আছে। দূর থেকে পরবর্তী সেনাপতি খালিদ বিন ওয়ালিদ দৌড় মেরে রওনা দিলেন, দৌড় মারলেন তার দিকে।
আটজন গাড়ি ভাড়া 4 21 দিন
দৌড় এসে দেখেন কালিমার ঝান্ডা কেউ ধরে নাই, মুখে কামড় মেরে ধরে আছেন।
গাড়ি ভাড়া
3 নম্বর সেনাপতি হাতে তুলে নেন, কিন্তু মাথাটাও চলে আসে, কামড় শক্ত মেরে ধরে আছেন।
250 আর
কানের মধ্যে মুখ ঢুকায় দিয়ে বলছেন, ভাই আব্দুল্লাহ, আমি হলাম মুতার যুদ্ধের পরবর্তী সেনাপতি খালিদ বিন ওয়ালিদ, আমাকে কালিমার ঝান্ডাটা আমার হাতে উঠায় দাও।
তুই হাত মারো দিবে লাগবে।
মুখটা ফাঁকা হয়ে গেল, কালিমার পতাকা হাতের মধ্যে উঠায় নেন। খালিদ বিন ওয়ালিদ ওই মুতার যুদ্ধে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা নয়, আটটা তরবারি ভেঙে চুরমার করে দিয়া 3000 সৈন্য নিয়া 1 লক্ষ সৈন্যকে পরাজিত করে আল্লাহর জমিনে দিন কায়েমের আকাঙ্ক্ষা পূর্ণ করে নিলেন। জোরে সুবহানাল্লাহ। আকিমুদ্দীন ওয়া লা তাফাররাকু ফি, দিন কায়েমের ক্ষেত্রে কোনো মতপার্থক্য সৃষ্টি করা যাবে? যারাই সৃষ্টি করবে তারাই মুনাফিক। তারা কি? মুনাফিক। আল্লাহ পাক সবাইকে বোঝার তৌফিক দান করুন।